সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী দিদি ভাইরা, আজকে এমন এক প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি একজন অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের বড় প্রাপ্তি। যাই হোক, আগে পুরো খবরটা বলি আপনাদের। আপনারা জানেন যে নতুন শিক্ষাবর্ষ শুরু হতেই অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো পরিদর্শন ভিজিট আরম্ভ হয়েছে এবং সারপ্রাইজও ভিজিট হচ্ছে। বাগনান বাগনানে আইসিডিএস সেন্টারগুলো পরিদর্শন করতে বেরিয়েছিলেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং থানার আইসি সমেত। গত মঙ্গলবার বাগনান এক নম্বর ব্লকের কয়েকটি আইসিডিএস সেন্টারে হাজির হন পরিদর্শনের জন্য এবং সেন্টারে হাজির হয়েই শিশু এবং অভিভাবকদের সঙ্গে সৌজন্য সাক্ষাতের পরে খোঁজ নেন সেন্টারের খাবারের গুণগত মান নিয়ে, এমনকি কোনো প্রকার অসুবিধে হচ্ছে কিনা এই সমস্ত খোঁজ খবর নেন। তবে কি জানেন, অভিভাবকরা আনন্দের সঙ্গে জানিয়েছেন তাদের শিশুরা পুষ্টিকর রান্না করা খাবার পান, তাদেরকে পুষ্টিকর রান্না করা খাবার দেওয়া হয়। এমনকি আইসিডিএস সেন্টারে তৈরি করা খাবার খেয়েও দেখেছেন মাননীয় বিডিও সাহেব এবং থানার আইসি, বাগনান থানার আইসি, এবং তারাও সন্তুষ্ট। অবশ্যই একজন আইসিডিএস কর্মী এবং সহায়িকাদের এটা একটা বড় প্রাপ্তি। প্রাপ্তি এই কারণে বলছি, যখন কোনো সেন্টারের বেনিফিশিয়ারি অভিভাবকরা আনন্দের সঙ্গে জানাচ্ছেন যে তাদের শিশুরা পুষ্টিকর রান্না করা খাবার দেওয়া হয় এবং সেই খাবার খোদ পরিদর্শক খাচ্ছেন, বিডিও সাহেব খাচ্ছেন এবং আইসি খাচ্ছেন, এমত অবস্থায় অভিভাবকরা বলছেন যে পুষ্টিকর রান্না করা খাবার দেওয়া হয়, প্রশংসা করেছেন অভিভাবকরা। বলতেই হয়, অভিভাবকরা যখন আইসিডিএস কেন্দ্রের প্রশংসা করেন তখন তা একজন অঙ্গনওয়াড়ি কর্মীর কাছে এটা একটা বড় প্রাপ্তি। বর্তমান সময়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো সম্পর্কে একাধিক অভিযোগ থাকলেও এই আবহে আইসিডিএস কেন্দ্রের প্রশংসা অভিভাবকদের মুখে এটা একটা বড় প্রাপ্তি, এটা একটা বড় অনুপ্রেরণা যোগাবে অন্যান্য আইসিডিএস কেন্দ্রের সহায়িকা এবং কর্মীদের। অবশ্যই আইসিডিএস কর্মীরা মা এবং শিশুদের পুষ্টি যে গুরুদায়িত্ব, সেটা প্রতিদিন তারা সম্পন্ন করেন। পুষ্টি সরবরাহে কোনো রকম আপোষ চলে না শিশু এবং গর্ভবতী মায়েদের ক্ষেত্রে। সেক্ষেত্রে অভিভাবকদের এ হেন প্রশংসা, এটা সত্যি প্রশংসাযোগ্য এবং ওই সমস্ত ওয়ার্কারগুলো অন্যান্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অনুপ্রেরণা। অবশ্যই আগামী দিনে এটা আশা করব রাজ্যের সমস্ত আইসিডিএস কেন্দ্রের কর্মী এবং সহায়িকারা অভিভাবকদের কাছ থেকে প্রশংসা পাবেন। তবে সে প্রশংসা তো আর এমনি এমনি জোটে না। অবশ্যই প্রচুর ভালো আইসিডিএস সেন্টার রয়েছে, কিন্তু তার মধ্যে কিছু সেন্টার এমন উদাহরণ তৈরি করে সেটা কখনোই কাম্য নয়। তাই প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী এবং সহায়িকাদেরকে অনুরোধ করব, বাচ্চাদের প্রতি আপনাদের একটা প্রচুর দায়িত্ব বা কর্তব্য রয়েছে। পুষ্টিকর খাবার সরবরাহের সাথে সাথেই তাদেরকে যদি মুখে মুখে বর্ণগুলো শেখানো হয়, এক থেকে দশ পর্যন্ত অ আ ক খগুলো, এই পড়াশোনার ছোট ছোট মানে কারিকুলামগুলো যদি তাদের সামনে উপস্থাপন করা হয়, তাহলে শিক্ষার অঙ্গনে তাদের সেটাই হবে উপযুক্ত প্ল্যাটফর্ম অঙ্গনওয়াড়ি কেন্দ্র। কারণ অঙ্গনওয়াড়ি সেন্টার থেকেই বাচ্চাগুলো প্রাথমিক বিদ্যালয়ে আসে। তারা যদি বর্ণের সঙ্গে সামান্য হলেও পরিচয় করে তারা প্রাথমিকে ভর্তি হয়, কারণ একটা বাচ্চা পাঁচ বছর পর্যন্ত মানে ফাইভ প্লাসের পরে প্রাইমারিতে ভর্তি হয়, পাঁচ বছর পর্যন্ত অঙ্গনওয়াড়ি সেন্টারে থাকে। সুতরাং এই পাঁচ বছরে পুষ্টির সঙ্গে শিক্ষা দেওয়া একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অত্যন্ত দায়িত্বের মধ্যে পড়ে। আপনারা বলবেন যে এত অল্প পারিশ্রমিকে এত কাজ কিভাবে সম্ভব? আপনারা বলছেন, দেখুন কাজ কাজই, সেটা পারিশ্রমিক দিয়ে মূল্যায়ন করা হয় না।
সরকারি কর্মচারী এদের বেতনের সঙ্গে অঙ্গনওয়াড়ি, আশা, পার্শ্ব শিক্ষক এদের বেতন তুলনা করা যায় না। এগুলো প্রজেক্ট, এই প্রজেক্টগুলো সফল করার দায়িত্ব, সফল করার গুরু দায়িত্ব অঙ্গনওয়াড়ি কর্মীদের ওপর। সুতরাং আপনাদের পরিশ্রম সেবামূলক, এর মূল্যায়ন অর্থ দিয়ে হয় না, মানবিকতা দিয়েই হয়। আমার চেনা জানা অনেক অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা আছেন, আমার নিজের বান্ধবীরাও অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা আছেন, তাদেরকে দেখি তারা কত পরিশ্রম এবং নিষ্ঠার সহিত কাজ করেন। তাই যে খবর উঠে এসেছে, অভিভাবকরা প্রশংসা করছেন। অভিভাবকরা এমনি এমনি প্রশংসা করে না। বর্তমান যুগে পান থেকে চুন খসলেই রেড়ে করে ওঠে, সেখানে অভিভাবকরা প্রশংসা করছেন পরিদর্শকের সামনে। নিশ্চয় সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটা ভালো চলছে এবং অভিভাবকদের কাছে ঠিক ঠিক পরিষেবাগুলো পৌঁছে দিচ্ছে, তাদের শিশুরা ঠিক ঠিক পরিষেবাগুলো পাচ্ছে। তাই তো এই খবর প্রকাশ হয়েছে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।